এখন কথাবার্তা বলে, যার নির্দেশে নাকি নির্দেশ না দেওয়া পর্যন্ত শুধু তার জন্য অপেক্ষা করবে। আবার বলে কি, আমরা এখন নাকি আমরা মুসলমান নয়, তাদেরকে ভোট দিলে নাকি আগামীতে আমরা মুসলমান হব।
সংবিধান সংরক্ষণ দিবস পালন করেছে চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টি। সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ৬ ডিসেম্বর শনিবার বিকেলে চট্টগ্রাম নগরীর জেলা পরিষদ সুপারমার্কেটে অবস্থিত দক্ষিণ জেলা জাতীয় পার্টির অস্থায়ী কার্যালয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন জাতীয় পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা ও চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টির আহ্বায়ক মোহাম্মদ নুরুচ্ছফা সরকার। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক আলহাজ বোরহানউদ্দিন ফারুকী। সভায় সভাপতির বক্তব্যে মোহাম্মদ নুরুচ্ছফা সরকার বলেন, ১৯৯০ সালের ৬ ডিসেম্বর জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ সংবিধানের প্রতি সম্মান প্রদর্শন করে তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিনকে উপরাষ্ট্রপতি হিসেবে শপথ পাঠ করান এবং সাংবিধানিকভাবে ক্ষমতা হস্তান্তর করেন। কিন্তু দুঃখজনকভাবে যিনি সংবিধানের প্রতি শপথ নিয়েছিলেন তিনি সেই সংবিধান লঙ্ঘন করেন। তার দায়িত্ব ছিল সকল রাজনৈতিক দলকে সমান অধিকার দিয়ে নির্বাচন সম্পন্ন করা, কিন্তু তিনি এরশাদকে বিনা কারণে বিনা মামলায় সাব জেলে আটক রেখে শপথের প্রতি অবিশ্বাস প্রদর্শন করেন। শপথ নেওয়ার ২৪ ঘণ্টা না যেতেই তিনি সেই অঙ্গীকার ভঙ্গ করেন। তিনি আরও বলেন, সংবিধান রাষ্ট্রের সর্বোচ্চ আইন। দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও জনগণের অধিকার রক্ষায় সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল ও অনুগত থাকা প্রতিটি নাগরিকের দায়িত্ব। জাতীয় পার্টি সবসময় সংবিধানের মর্যাদা রক্ষা ও গণতান্ত্রিক ধারাবাহিকতা বজায় রাখতে কাজ করে যাচ্ছে। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়নের স্বার্থে সংবিধান সংরক্ষণে সবাইকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা জাতীয় পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়া চৌধুরী, যুগ্ম আহ্বায়ক আব্দুর রব চৌধুরী টিপু ও কাজী নুরুচ্ছফা। এছাড়া উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা জাতীয় পার্টির সভাপতি মোহাম্মদ সেলিম, কর্ণফুলী উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মেম্বার, বোয়ালখালী উপজেলা জাতীয় পার্টির আহ্বায়ক মুজিবুর রহমান, পটিয়া উপজেলা জাতীয় পার্টির সদস্য সচিব হাজী নুরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক নূর হোসেন সওদাগর, মোহাম্মদ জালাল আহমদ, ডাক্তার আব্দুল হালিম, নেজাম সওদাগর, দুলা মিয়া চৌধুরী মেম্বার, জয়ী যুব সংহতির সদস্য সচিব রূপেশ সরকার, যুবনেতা M.IrfanHossen সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে সংবিধানের মর্যাদা রক্ষায় জাতীয় পার্টির ভূমিকা আরও শক্তিশালী করার অঙ্গীকার ব্যক্ত করা হয়।
সংবিধান তারাই লঙ্ঘন করছে, তারাই জেলে গেছে। আগামীতেও যারা এই অপকার কর্মকাণ্ড যারা করতেছে তাদের জন্য জেলখানা অপেক্ষা করবে। তারা সরতে পারবে না। এমন দলে এখন কথাবার্তা বলে যার নির্দেশে নাকি নির্দেশ না দেওয়া পর্যন্ত শুধু তার জন্য অপেক্ষা করবে। এখন বলে, আবার বলে কি আমরা এখন নাকি আমরা মুসলমান নয়, তাদেরকে ভোট দিলে নাকি আগামীতে আমরা মুসলমান হব। কিন্তু উনি একটা হিন্দুকে নমিনেশন দিয়েছে, উনি একটা হিন্দুকে নমিনেশন দিয়েছে, তাহলে মুসলমানের সাথে কি হিন্দু কি ব্যস্ত টিকিট জান্নাতে যাবে? এটা আমি ওনার কাছে প্রশ্ন রাখতে চাই। আর উনি বলছে আমাদের বেহেশতের টিকিট আল্লাহ নজুবিল্লাহ, বেহেশতের টিকিট একমাত্র আল্লাহ দিবে, আল্লাহর নবী সৃষ্টি করছে, নবীকে আপনার সুপারিশে বেহেশত নিবে। এই যা বক্তব্য দিয়েছেন উনি নিজে বেহেশত যাইতে পারবে কিনা আমার সন্দেহ। তাই আমরা তীব্র এগুলোর বক্তব্যের জন্য তীব্র নিন্দা করি। চেয়ারম্যানের নির্দেশের জন্য আমরা অপেক্ষা করি। আমার পার্টি চেয়ারম্যানের দীর্ঘায়ু কামনা করি। আমাদের পার্টির মহাসচিব যেভাবে আজকে সারা বাংলাদেশে সুশি বেড়াচ্ছে, আমি ওনাকে জাতীয় পার্টির এই দুঃসময় শামীম হায়দার, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে আমি ধন্যবাদ জানাই। আমি আহ্বান করছি ওনাকে আরো এগিয়ে যাবে, আমাদের সারা বাংলাদেশে সংগঠন শক্তিশালী হবে ওনার মাধ্যমে। আমরা তার নেতৃত্বে সংগঠনকে শক্তিশালী করব। সবাইকে সংগঠন শক্তিশালী করার আহ্বান জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। সাথে সাথে আজকে সভা সমাপ্ত।